দেখেন, আজকে সকালে আমি মাঠে ধান ক্ষেত ধান কাটতে যেয়ে ধানের গাছের আগায় একটা পাখির বাসা পাইছি। এই পাখির বাসায় দেখেন তিনটে ডিম আছে। এটা কি পাখির বাসা জানি না। এখন ধান তো আমার কাটতেই হবে। ধান কেটে এসে এই পাখির বাসাটা পালাম। এখানে ছোট ছোট তিনটে ডিম আছে। এখন আমি এই সদ্য থুয়ে দিচ্ছি, যদি পাখি ওই ডিম নিয়ে অন্য জায়গায় চলে যেতে চাই, চলে যেতে পারে। এখন এই ডিম আমি কি করব? ছোট ছোট ডিম, আর আমার ধান তো কেটতেই হবে। আমি জোনে এসেছি, এই জোনে এসে ধানের পাতার ভিতরে পাখির বাসা পালাম। ছোট ছোট তিনটে ডিম পালাম এই বাসায়। এটা কিসের ডিম, কি পাখির ডিম, এটা আমি জানি না। পাখির তা পাখি, পাখির ডিম পাখি নিয়ে চলে যাবে।